jaynagar বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাসের নির্দেশ মতো sahazadpur অঞ্চলে দুশো সতেরো নম্বর বুথে এবং দুশো আঠারো নম্বর বুথে সমস্ত কর্মীদের নিয়ে এক কর্মী বৈঠক অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি গোবিন্দ হালদার, প্রধান প্রতিনিধি মোনাজাত আলী খান, jaynagar দু নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা এবং সঞ্জয় বায়েন, গিয়াস খান, জয়নাল শিকারী, মোর সেলিম মোল্লা, আবদুল্লাহ সর্দার এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ববৃন্দ। jaynagar থেকে জয়ন্ত ঘোরামের রিপোর্ট, Bangla MG news.
আজকের এখানে উপস্থিত আছেন sahazadpur অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গোবিন্দ হালদার, এখানে উপস্থিত আছেন sahazadpur অঞ্চলের প্রধানের প্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেস জয়েন্ট বাহিনীর ব্লক সভাপতি মনাজাত আলী খান এবং sahazadpur অঞ্চল জয়েন্ট বাহিনীর অঞ্চল সভাপতি সঞ্জয় বায়েন এবং sahazadpur অঞ্চলের মেম্বার, তিনবারের মেম্বার এবং পঞ্চায়েত সমিতির মেম্বার এককালীন জয়নাল শিকারী এবং বাগমারি বুথের বর্তমান যিনি মেম্বার, দুবারের মেম্বার মোরসালিম মোল্লা থেকে শুরু করে এবং বহিষ্কার বসিয়ার নেতা আমাদের মোস্তফাদা আছে, আমাদের দলের পুরনো নেতৃত্ব এবং সেকেন্দাদা থেকে শুরু করে এখানে আরও উপস্থিত আছেন আমাদের গিয়াস খান, যিনি আমাদের sahazadpur অঞ্চলের বর্তমান মেম্বার এবং আমাদের কমিটিরও মেম্বার। আজকের আলোচনা হলো, আমাদের মূল আলোচনা দু হাজার আট ছাব্বিশে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সে নির্বাচনের প্রক্রিয়া আমরা কিভাবে সাংগঠনিকভাবে sahazadpur অঞ্চলের বাগমারি দুশো আঠারো নম্বর বুথে আমরা সাংগঠনিকভাবে কিভাবে সংগঠনকে আমরা মজবুত করব এবং আগামী দিন যে দিন আসছে সেই দিনটা খুব ভয়ঙ্কর দিন, সেই দিনটাকে আমরা কিভাবে মোকাবেলা করব, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা। তা আলোচনা শুরু থেকে আমি আমার কয়েকটি মতামত আজকের এখানে বলবো যে আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিয়াত্তরটা প্রকল্প দিয়ে ওরা পশ্চিমবাংলাকে সাজিয়েছেন, ঠিক কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প আমাদের বিধায়ক কন্টিনিউ তার যে উন্নয়নের ধারা তিনি যে বজায় রেখেছেন, আমাদের এই যে বাগমারি যে আচ্ছার যে ব্রিজ, এই ব্রিজটি এখনই হবে, এটা টেন্ডার হয়ে গেছে এবং এই যে পিচিং রাস্তাটা চণ্ডীপুর থেকে, এই রাস্তাটাও টেন্ডার হয়ে গেছে আমাদের বিধায়কের হাত দিয়ে। এই রাস্তাটা আমরা এখনই অলরেডি কাজ শুরু হয়ে গেছে, ডলার এসে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এবং আমাদের এই কিছু যে লাইটগুলো আমাদের বিধায়ক সাহেব দিয়েছেন এবং আমাদের বাগমারি থেকে আরও অনেক লাইটের কাজ এবং আরও বেশ কিছু কাজ, রাস্তার কাজ আমরা বিধায়ক সাহেবের কাছে দিয়েছি, সে কাজগুলো হবে। তো বিধায়কের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি আমরা এই বাগমারি বুথে কীভাবে উন্নয়নকে ডেভেলপমেন্ট করা যায়। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আবাস যোজনা ঘর, যে ঘর কেন্দ্রের হিটলার নরেন্দ্র মোদী সরকার যে ঘর বন্ধ করে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্লান্ত প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলার আবাস যোজনা যে ঘর কিন্তু সরকারের হাতে কিন্তু তারা তুলে নিতে চাচ্ছে। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এর বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছে। মহামিত্র আমাদের তৃণমূলের সাংসদ, আপনার নিশ্চিত মিডিয়া পারফেক্ট প্রত্যেকে দেখেছেন, তৃণমূলের সাংসদ মহামিত্র তিনি কিন্তু মামলা করেছে সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সে মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বর্তমান মামলা চলছে, কিছুটা রায় অলরেডি এসছে যে এই সম্পত্তির উপর কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে পারবে না, বর্তমান বিচার অধীনে আছে। কিন্তু আজকের যে হিন্দুদের যে দেবত্ব সম্পত্তি, যে সম্পত্তি, সে সম্পত্তির মধ্যে আমাদের মুসলিমদের কিন্তু সেই কমিটির মধ্যে কিন্তু নেই। দেবত্ব সম্পত্তি, হিন্দু যে থান মন্দির, সে দেবত্ব সম্পত্তি কিন্তু ওদের হাতে ওরা রেখেছে। কিন্তু আজকে আমাদের মুসলিমদের উপর যে জুলুম, যে অত্যাচার, সেই অত্যাচারের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে, সেই অত্যাচারের হাত থেকে আমাদেরকে লড়তে হবে। তাই এলাকার সমস্ত ভাইদের কাছে বলছি, এলাকার সমস্ত ভাইদের কাছে বলছি, তোমাদের সবার কাছে অনুরোধ করছি, আমরা সবাই মিলে জোটবদ্ধ হয়ে লড়াই করে সংঘবদ্ধভাবে আমাদের যে সম্পদ, যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, যে সম্পত্তিকে আমাদের রক্ষা করতে হবে, এটা আমাদেরকে একজোট হতে হবে। এটা আমাদের দলের নির্দেশ, দল এভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে।
এনে ধর, বসে ধর।
সমস্ত আমাদের ভোটারদের এবং সাধারণ মানুষদের একত্রিত হয়ে আমাদের কিন্তু এই লড়াই কিন্তু নামতে হবে। এবং আমরা যে ওয়াকফের যে আন্দোলন চলছে, এই আন্দোলন কিন্তু আবার আমাদের জয়নগর বিধানসভার প্রিয় বিধায়ক তিনি কিন্তু এই আন্দোলন সামনে আবার একটা ডেট দেবে, সেই ডেটে আমাদের নিশ্চিত একটা বড় বড় একটা মিটিং হবে, সেই মিটিংয়ে আমরা সবাই যাওয়ার চেষ্টা করবো।
আমি বাইরে যাবো তো। ঘর মতো।
কিন্তু তার আগে আমি দুটো একটা কথা বলি। আঠারো তারিখ তো আঠারো তারিখে sahazahadpur অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মহা মিছিল সহকারে একটা পথসভা এবং হয়ে একটা পথসভা হবে এবং কর্মী বৈঠক হবে, সেটা আমাদের sahazahadpur বিজয়নগর মাঠে। সেখানে কিন্তু আমরা এখান থেকে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দ আমরা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়বো। কারণ আমাদের সম্পদকে রক্ষা করতে হবে, দলকে প্রতিষ্ঠিত করতে হবে, দলকে সামনে আনতে হবে, দলকে দলকে রক্ষা যদি করতে পারি তাহলে কিন্তু আমরা মুসলিমরা কিন্তু আমরা টিকে থাকবো। কারণ একের পর এক এক হামলা, একের পর এক অত্যাচার কিন্তু শুরু হয়ে গেছে। আজকে এই ওয়াকফ যে আন্দোলন চলছে, এই ওয়াকফ আন্দোলনের আন্দোলনটাকে ঢাকা দেওয়ার জন্য একদম পরিকল্পিত মাপে পরিকল্পিতভাবে কিন্তু একটা ম্যাপ পয়েন্টিং তৈরি করেছে কেন্দ্রের হিটলার বিজেপি সরকার। সেই পরিকল্পনা কি? সেই পরিকল্পনা এটাই। আজকে নিশ্চিত আপনারা মিডিয়া দেখেছেন, বিভিন্ন টিভি সিটি খবরের কাগজে দেখেছেন যে পুলওয়ামার ঘটনা, যে সাতাশ জন আজকে নিহত হয়েছে, যে সাতাশ জন নিহত, এই যে চক্রান্ত ডিএসপি মদর, যে ডিএসপি কেন্দ্রীয় বাহিনী কাশ্মীরে, সেই ডিএসপি তার তত্ত্বাবধানে ওই ব্যারিকেড করা আছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে, সেখানে কি করে গিয়ে বোমাবাজি হলো, কি করে বোমাবাজি হলো? আজকে সেই ডিএসপি কে অ্যারেস্ট হলো, তার তার গাড়ি থেকে দুজন জঙ্গি ধরা হলো, সময় অস্ত্র সহ ধরা হলো। আজকের কেন্দ্রীয় বাহিনী কার হাতে? নরেন্দ্র মোদীর হাতে। আজকে নরেন্দ্র মোদী কেন এই ঘটনা ঘটালো? দেখছে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে সর্বধর্মের সম্প্রদায়ের মানুষরা লিস্টে আছে, যাদের ঘরের নামে লিস্টের তালিকা আছে, সেগুলো ওয়েটিং লিস্টে আছে, আমাদের ব্লকে লিস্ট টাঙানো আছে, অঞ্চলে টাঙানো আছে, প্রধান এখানে বসে আছে, সমস্ত বিষয়টা প্রধান সাহেব জানেন এবং আপনারা প্রত্যেকে প্রধান সাহেবের যোগাযোগ রাখবেন। কারের নাম কাটা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। প্রত্যেকের বাংলার আবাস যোজনা ঘরের চিন্তা সাত ঘর করে দেওয়ার দায়িত্ব আমার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে প্রত্যেকটা মানুষের ঘরের ব্যবস্থা করেছেন। ঘর আপনারা পাবেন, এই কি একসাথে আপনারা হয়তো পাবেন না, পরপর কিস্তি কিস্তি ধাপ ধাপ করে আপনারা কিন্তু প্রত্যেকে কিন্তু ঘর পাবেন। তাই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘস্থায়ী করছি না, অনেক রাত হয়ে গেছে, তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, jaynagar বিধানসভা প্রিয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস জিন্দাবাদ।